আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তেঘরিয়া আইডিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ খালেকুর রেজা, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদে আছে হচ্ছে মাছের খাদ্য সংরক্ষণ। খাদ্য সংরক্ষণ বলতে আমরা কি বুঝি? যে কোনো খাবারকে দীর্ঘদিন ধরে খাবারের গুণগত মান বজায় রেখে খাওয়ানো এবং দীর্ঘদিন ওটাকে জমিয়ে রেখে আস্তে আস্তে খাওয়ানো, এটাকে বলি সাধারণত খাদ্য সংরক্ষণ। তাহলে আমরা আজকে পড়ব হচ্ছে মাছের খাদ্য সংরক্ষণ। মাছ চাষের লাভজনক করতে হলে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি কিন্তু আমাদের সম্পূরক খাদ্য দিতে হবে, আর এই সম্পূরক খাদ্য কিন্তু আমাদের বাইরে থেকে সংগ্রহ করে দিতে হবে। আধুনিক পদ্ধতিতে মাছ চাষে যা খরচ হয় তার প্রায় শতকরা ষাট ভাগই আসে আমাদের খাবারের খরচ থেকে, খাবারের খরচ কেনা বাবদ। সম্পূরক খাদ্য হিসাবে আমাদের দেশে সচরাচর যে উপাদানগুলো ব্যবহার করা হয় তা হলো চালের কুড়া, গমের ভুসি, সরিষার খোল, তিলের খোল, ফিশমিল, গরু ছাগলের রক্ত, নাড়ি ভুঁড়ি, বিভিন্ন ধরনের লতা পাতাও কিন্তু ব্যবহার করা হয়। এর মধ্যে কচুরিপানা, খুদিপানা ইত্যাদি অন্যতম। এসব উৎপাদন প্রয়োজন এসব উপাদানগুলো প্রয়োজন মতো সঠিকভাবে মিশ্রিত করে একত্রিত করাকেই সাধারণত খাদ্য তৈরি করা হয়। কারখানায়ও এখন কিন্তু বর্তমানে মাছের খাবার বাজারে বস্তাজাত মানে প্যাকেটজাত খাবারও পাওয়া যায়, এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে উঠেছে। এই খাবারের মধ্যে খাদ্যের সমস্ত পুষ্টি উপাদানগুলো আছে। এখানে প্রাণীজ উপাদান আছে, উদ্ভিদ উপাদান আছে, রক্তের গুঁড়া আছে, ফিশমিল আছে, সবগুলা মোটামুটি মিশিয়ে খাদ্য তৈরি করা হয়। এটাকে বাজার থেকে কিনে সহজেই খাবারটা খাওয়ানো যায়। খাবারের গুণগত মান যদি ভালো হয় তাহলে মাছ সহজেই দ্রুত বৃদ্ধি পায় এবং মাছ সাধারণত রোগাক্রান্ত হয় না। খাবারের মান যদি খারাপ হয় তখনই কেবলমাত্র মাছ রোগাক্রান্ত হয় এবং খাবারের মানের উপর নির্ভর করে মাছটা কেমন বৃদ্ধি হবে। খাবারের মান যদি ভালো না হয় মাছ আশানুরূপ বৃদ্ধিও হবে না। খাদ্যের গুণগত মান ভালো রাখার জন্য যথাযথ নিয়মে খাদ্য সংরক্ষণ বা তৈরি খাদ্য সংরক্ষণ ও গুদামজাতকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নিম্নে এই গুদামজাতকরণ এবং খাদ্যের এই বিষয়গুলো আমরা আলোচনা করব। এখানে তোমাদের বইয়ে পাঁচটা পয়েন্ট আছে, এই পাঁচটা পয়েন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। এক হচ্ছে খাদ্যের আর্দ্রতা। এক, খাদ্যের আর্দ্রতা। খাদ্য সংরক্ষণে খাদ্যের আর্দ্রতা কিন্তু বজায় রাখা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্যের আর্দ্রতা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাদ্য বেশি দিন সংরক্ষণ করা যাবে না, এটা কিন্তু সাধারণত নষ্ট হয়ে যাবে। খাদ্যের আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্টের বেশি থাকলে, যদি খাদ্যের আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্টের বেশি থাকে তাহলে খাদ্যের ছত্রাক বা পোকামাকড় জন্মাতে পারে। এই জন্য খাবার যখন তৈরি করতে হবে তখন খেয়াল রাখতে হবে যেন খাদ্যের আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্টের কম থাকে।
দুই, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা। দুই হচ্ছে বাতাসের দুই হচ্ছে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পঁয়ষট্টি পার্সেন্টের বেশি থাকলে খাদ্যে ছত্রাক জন্মাতে পারে। তার মানে খাদ্যের আর্দ্রতা হচ্ছে দশ পার্সেন্টের বেশি থাকলে সমস্যা এবং বাতাসের আর্দ্রতা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্টের বেশি থাকলে ছত্রাক বা পোকামাকড় জন্মাতে পারে। এই জন্য খাবার যখন প্যাকেটজাত করতে হবে তখন ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে যেন শক্তভাবে রাখা যায় সেই হিসাবে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে তাপমাত্রা। তিন হচ্ছে তাপমাত্রা। অতিরিক্ত তাপমাত্রায় খাদ্যের পুষ্টিমান নষ্ট হয়ে যায়। যদি খাদ্যটাকে অতিরিক্ত তাপমাত্রায় রাখা হয় তাহলে সেক্ষেত্রে খাদ্যের পুষ্টিমান নষ্ট হয়ে যাবে। পোকামাকড় সহ পোকামাকড় সমূহ ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় খুব ভালো জন্মাতে পারে এবং এরা খাদ্য খেয়ে ফেলে ও তাদের মলমূত্র দ্বারা ব্যাকটেরিয়া ছড়াতে পারে। তাহলে আমাদের খাদ্যের মা খাদ্যের তাপমাত্রা কিন্তু ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রির নিচেও রাখা যাবে না, আবার অতিরিক্ত বেশিও রাখা যাবে না। ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে রাখতে হবে। ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রির কমে যদি আমরা খাদ্যের তাপমাত্রা রাখি তাহলে সেক্ষেত্রে অন্যান্য পোকামাকড়গুলা খাবার নষ্ট করে ফেলবে। আবার যদি এর বেশি আর্দ্রতা হয় তাহলে আমাদের সেই খাবারটাই নষ্ট হয়ে যাবে। চার হচ্ছে সূর্যালোক। চার হচ্ছে সূর্যালোক। সূর্যালোকে খোলা অবস্থায় খাদ্য রাখলে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিছু কিছু ভিটামিন নষ্ট হয়ে যাবে। এজন্য সূর্যালোকে খোলা অবস্থায় খাদ্য রাখা যাবে না। খাদ্য যখন প্রয়োগ করতে হবে তখন চেষ্টা করতে হবে প্রখর রৌদ্রের মধ্যে যেন পুকুরে খাদ্য প্রয়োগটা না করা হয়, কারণ সেক্ষেত্রে খাদ্যের ভিটামিন নষ্ট হয়ে যাবে। পাঁচ, অক্সিজেন। পাঁচ হচ্ছে অক্সিজেন। খোলা অবস্থায় খাদ্য রাখলে বাতাসে অক্সিজেনের খাদ্যের রেনসিডিটি, এটা তোমরা নোট করে রাখতে পারো, এটা হচ্ছে রেনসিডিটি মানে হচ্ছে চর্বির জারণ ক্রিয়া। তোমাদের পরীক্ষায় কিন্তু আসে যে রেনসিডিটি কি। রেনসিডিটি হচ্ছে চর্বির জারণ ক্রিয়া। এই যদি খোলা অবস্থায় খাদ্যকে রাখা যায় তাহলে খাদ্যের রেনসিডিটিটা ঘাটতি হতে পারে, যা খাদ্যের গুণগত মানকে ক্ষতিগ্রস্ত করবে। অক্সিজেন ছত্রাক ও পোকামাকড় জন্মাতেও সাহায্য করে। তাহলে এই এই যে পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় মাছের খাদ্য সংরক্ষণে কিন্তু এটা এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক হচ্ছে খাদ্যের আর্দ্রতা। খাদ্যের আর্দ্রতা হচ্ছে দশ পার্সেন্টের বেশি থাকা যাবে না, দশ পার্সেন্টের বেশি থাকলে এই ছত্রাক বা পোকামাকড় আক্রমণ করতে পারবে, এটা খেয়াল রাখতে হবে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পঁয়ষট্টি শতাংশের বেশি রাখা যাবে না, তাহলে খাদ্যের গুণগত মান নষ্ট হবে। তাপমাত্রা ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে রাখতে হবে, এর বেশি হলেও খাদ্য ক্ষতিগ্রস্ত হবে এবং এর কম থাকলেও খাদ্য মান নষ্ট হবে। সূর্যালোক হচ্ছে সূর্যালোকে খোলা অবস্থায় খাদ্য রাখা যাবে না, এতে খাদ্যের কিছু ভিটামিন নষ্ট হয়ে যাবে। অক্সিজেন হচ্ছে চর্বির জারণ ক্রিয়া বা রেনসিডিটি, এটা পরিমিতভাবে না থাকলে খাদ্যের গুণগত মান নষ্ট হবে। তাহলে আজকে আমরা এই মাছের খাদ্য সংরক্ষণ সম্পর্কে জানলাম। আগামী দিন তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ভালো থাকো, দোয়া করো, খোদা হাফেজ।